আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি কাকরোল দিয়ে খাসীর মাংসের তরকারি রান্না করে দেখাবো। এখানে আধা কেজি খাসীর মাংস রাখা আছে। মাংসটাকে এভাবে টুকরো করে কেটে কিছুক্ষণ লবণ মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট লবণ মাখিয়ে রেখে তারপরে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ মাখিয়ে রাখলে খাসীর মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। আর যদি এর সাথে খাসির কোনো লোম লেগে থাকে তাহলে সেই লোমটাও সরে যায়। এজন্য খাসীর মাংস ধোয়ার আগে কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখলে ভালো হয়। আড়াইশো গ্রাম কাকরোল আমি এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। কাকরোলের গায়ে যে কাঁটাগুলো থাকে এগুলোকে চেঁছে পরিষ্কার করে তারপরে আমি এটা চার ভাগ করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, লবণ নিয়েছি দেড় চা চামচ, হলুদ গুঁড়ো আছে এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো আছে এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, গরম মশলার গুঁড়ো এক চা চামচ, দুই চা চামচ আদা রসুন বাটা। তেল নিয়েছি আমি এখান থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দেব আমি। গরম মশলা নিয়েছি আমি, এখানে কয়েকটা এলাচি রাখা আছে, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ। চুলাতে একটা হাঁড়ি নিয়ে হাঁড়িটাকে গরম করে নিয়েছি আমি। এবার পরিমাণ মতো তেল আমি নিয়ে নিলাম। এখানে যে গরম মশলাগুলো রেখেছি গরম মশলাগুলো আগে দিয়ে দেব। হাঁড়িটা এবং তেল যথেষ্ট গরম হয়ে গেছে, তাই চুলার আঁচ আমি কমিয়ে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা চেঞ্জ হয়েছে এই কালারটা। এবার আমি যে আদা রসুন বাটাটা রেখেছি সেটা আগে দিয়ে দেব। সামান্য পানি দিয়ে নিলাম। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি।
দশ মিনিট এভাবে কোনো পানি না দিয়ে হালকা আঁচে রান্না করব আমি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, জালটা বাড়িয়ে দিলাম, চুলার আঁচ। এভাবে ঢেকে পুরোপুরি বলক আসা পর্যন্ত এভাবে হাই হিটে রান্না করব আমি। পুরো বলক চলে আসলে হিটটা কিছুটা কমিয়ে দেব। তরকারিটাতে পুরোপুরি বলক চলে এসেছে। এবার চুলার আঁচ একদম কমিয়ে হাঁড়িটাকে ঢেকে আরও বিশ মিনিট রান্না করতে হবে। বিশ মিনিট হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কাঁকরোলগুলো মাংসের সাথে দিয়ে দিব। চুলার আঁচ আবার বাড়িয়ে দিলাম। এবার কাঁকরোল সহ আরেকবার মাংসটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি চুলার আঁচ কমিয়ে দশ মিনিটের মতো, অর্থাৎ কাঁকরোলগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। কাঁকরোলগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর সামান্য একটু পানি দিয়ে দেবো, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল হবে।
চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এবার যে গরম মশলার গুঁড়োটা রেখেছিলাম আমি, গরম মশলার গুঁড়োটা এর সাথে মিশিয়ে দিলাম। আরেকবার ঢেকে দিলাম। খুব ভালো বলক উঠলেই এই তরকারি রান্না হয়ে যাবে। খুব ভালোভাবে বলক চলে এসেছে, অর্থাৎ আমার এই তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে একটা ডিশে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাকরোল দিয়ে খাসীর মাংস রান্না। এটি আমি পুরো রান্নাটা চুলায় একটা হাঁড়িতে করেছি। আপনারা ইচ্ছে করলে এই পুরো রান্নাটাই প্রেশার কুকারে খুব কম সময়ে করে নিতে পারেন। তবে হাঁড়িতে রান্না করলে যেটা হয়, কষিয়ে কষিয়ে অনেক সময় নিয়ে রান্না করা হয়, এর টেস্টটা অনেক ভালো আসে। খুব মজার একটি রেসিপি এটি, আপনারা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।